ঢাকার রাস্তায় জামায়াতের ঝড়, সংসদে ইসলামী আইন চাওয়ার হুঁশিয়ারি। সোমবারের রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনায় জামায়াতে ইসলামী। ঢাকার বুকে তারা দেখাল নিজেদের শক্তি আর তুলল নতুন দাবি, বাংলাদেশের সংসদ চালাতে হবে ইসলামী আইনের ভিত্তিতে। বিস্তারিত থাকছে আজকের রিপোর্টে। সোমবার দুপুরে রাজধানী ঢাকায় জামায়াতে ইসলামী আয়োজন করে একটি বিশাল সমাবেশ। বৃষ্টি কিংবা নিরাপত্তা চ্যালেঞ্জ কিছুই থামাতে পারেনি সমর্থকদের স্রোত। সমাবেশে ছিল সাতটি গুরুত্বপূর্ণ দাবি, যার মধ্যে অন্যতম স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচন, বিচার ব্যবস্থার সংস্কার এবং ইসলামী আইনভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই র্যালি শুধুমাত্র একটি প্রতিবাদ সমাবেশ নয়, বরং একটি শক্তির প্রদর্শনী। দীর্ঘ সময় নিষিদ্ধ থাকার পর জামায়াত আবারও রাজনৈতিক অঙ্গনে সক্রিয় হচ্ছে এবং আগামী জাতীয় নির্বাচনের আগে নিজেদের জনসমর্থন প্রমাণ করতে চাচ্ছে। সমাবেশে বিভিন্ন প্লাকার্ডে লেখা ছিল, ন্যায় বিচার চাই, ইসলামী আইন প্রতিষ্ঠা চাই এবং জনগণের অধিকার ফিরিয়ে দাও। বক্তারা সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, জনগণের দাবি উপেক্ষা করলে গণ আন্দোলন আরও তীব্র হবে। এই সমাবেশে জামায়াতের অন্যতম শীর্ষ নেতা মুজিবুর রহমান স্পষ্ট ভাষায় বলেন, বাংলাদেশের সংসদে মানুষ তৈরি করা আইন নয়, বরং ইসলামী আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা করতে হবে। তিনি অভিযোগ করেন, বর্তমান আইন ব্যবস্থার কারণে জনগণ ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে। তার বক্তব্যে উঠে আসে, ইসলামী আইন ছাড়া দুর্নীতি, সামাজিক বৈষম্য এবং নৈতিক অবক্ষয় রোধ করা সম্ভব নয়। তিনি বলেন, বাংলাদেশের মূল ভিত্তি ইসলামের ওপর, তাই সংসদে এবং রাষ্ট্রের সর্বস্তরে ইসলামী আইন কার্যকর করতেই হবে, এটি জনগণের দাবি। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের বক্তব্য শুধু ধর্মীয় অনুভূতি নয়, বরং রাজনৈতিক কৌশলও, কারণ দেশের একটি বড় অংশ এখনও ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী এবং তাদের সমর্থন অর্জনের জন্য জামায়াত এই কার্ড খেলছে। ঢাকার এই র্যালি এবং ইসলামী আইন প্রতিষ্ঠার দাবি দুটি ইঙ্গিত করছে যে আগামী নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতিতে বড় পরিবর্তন আসতে পারে। নিষিদ্ধ অবস্থা থেকে মুক্ত হয়ে জামায়াত আবারও মাঠে এবং তাদের দাবি ও কৌশল এখন সবার নজরে। আগামী দিনগুলোতে এই আন্দোলন কতটা জোরদার হয় সেটি এখন দেখার বিষয়। আপাতত সোমবারের সমাবেশ স্পষ্ট করে দিয়েছে, জামায়াত আর ছায়ায় নেই, তারা আলোয় ফিরছে। যদি মনে করেন এই খবর গুরুত্বপূর্ণ, তবে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং দেশের রাজনীতি নিয়ে নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপডেট থাকুন, যুক্ত থাকুন 36 j24-এর সাথে।